প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের 4 গুণ। মানে যে অঙ্কটা দিছে একক আর দশক, দুইটা সংখ্যা, দুই অঙ্ক মিলিয়ে একটা সংখ্যা, আর এই সংখ্যাটা দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি, যে যোগফলটা হবে ওই যোগফলের 4 গুণ হবে মূল সংখ্যাটা। কি লিখছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের 4 গুণ। অঙ্কদ্বয় দুইটা যদি যোগ করি, ওই যোগফলের 4 গুণ হবে ওই সংখ্যাটি। আবার আরেকটা বলছে কি কন্ডিশন, সংখ্যাটির সাথে 27 যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে। ধরেন আছে 12, 12 স্থান পরিবর্তন করলে কি হবে 21, 27 স্থান পরিবর্তন করলে কি হবে 72, 36 স্থান পরিবর্তন করলে হবে 63। তো আমরা ওইটার সাথে 27 যোগ করলে কি হবে, অঙ্কটি স্থান পরিবর্তন করতে হবে, সংখ্যাটি কত। আমরা সব অঙ্ক শর্টকাটে করব না, আমরা নিজের একটু বুদ্ধি খাটিয়ে বেসিক জেনে আমরা কিভাবে করা যায় এটা দেখব। এটা দেখেন আপনি, প্রথমে আমাদের কি বলছে, সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের 4 গুণ। তা আমরা এই যে 7 আর 2 কত, 9। দেখেন 9কে যদি আমরা 4 দ্বারা গুণ করি কত হয়, 36। আমাদের 27 হওয়ার কথা, 27 হইতেছে না, এটা ভুল। এই জায়গায় দেখেন আমাদের 36, 3 আর 6 যদি আমি যোগ করি কত হয় 9, 9কে যদি আমি 4 দ্বারা গুণ দিই আমার হইতেছে 36। তাহলে এটা কিন্তু আমাদের মিলতেছে। আমরা নিচেরগুলো দেখি, 9 আর 3 12, 12কে যদি আমরা 4 দ্বারা গুণ দিই হইতেছে আমার 48, আমার হইতেছে না। 55 পাঁচে পাঁচে হয়েছে 10, 10কে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 40। তো এই জায়গায় আমার এইভাবে আমরা এটার অপশনটা তৈরি করতে পারি। তারপর আরেকটা শর্ত আমাদের কি বলছিল, 27 যোগ করলে স্থান পরিবর্তন করে। আপনি দেখেন 36-এর সাথে যদি আমরা 27 যোগ করি এটা 63 হইতেছে, মানে দুটোটা শর্তই পালন হইতেছে এইটাই। তাহলে আমাদের সঠিক উত্তর আমরা কত পাইলাম, 36। বেসিক আপনার ভালো থাকলে আপনি অপশন দেখে আপনি অনেক সময় আনসার করতে পারবেন। আর শর্টকাট মেথড আপনি যত শিখবেন, শর্টকাট মেথড থেকে আপনি বেসিক জেনে যদি অঙ্ক করেন তাহলে আপনি ভালোভাবে আনসার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।